প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 13 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। এখানে একে দিয়েছে আমরা চাষ করি আনন্দে গানের রচয়িতার নাম সহ শেষ 4 লাইন মুখস্থ লেখো। তাহলে আমরা চাষ করি আনন্দে গানের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, শেষ 4 লাইন হচ্ছে 1 2 3 4। এই যে মাতে রেখুন তরুণ কবি নৃত্য দুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। দুয়ে দিয়েছে বিপরীত শব্দ লেখো, কত সংকুচিত হবে প্রসারিত, খ হবে মস্ত ক্ষুদ্র, গ অনেক অল্প, ঘ শিক্ষা অশিক্ষা। তিনে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো, চ যোগ অ যোগ ম যোগ অ যোগ ত যোগ অ যোগ ক যোগ আ যোগ র যোগ অ। খতে দিয়েছে কারমাটার, ক যোগ আ যোগ র যোগ অ যোগ ম যোগ আ যোগ ট যোগ আ যোগ র যোগ অ। চারে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। অঘ্রাণ মাসের পরের মাস হচ্ছে কার্তিক, অঘ্রাণ, পৌষ, পৌষ মাস। খ বলেছে এখানে নাকি ফুল, এখনো নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবী নেমে আসে পৃথিবীতে। পাঁচে বাক্য রচনা করতে বলেছে, ক বলেছে মন, সব কাজ মন দিয়ে করতে হয়, মন দিয়ে করা উচিত। খতে দিয়েছে বাঁশি, রাখাল টি সুন্দর বাঁশি বাজায়। ছয় এলোমেলো বর্ণগুলো সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। ক হবে অন্যরকম, খ হবে হামাগুড়ি। সাতের কতে দিয়েছে সমার্থক শব্দ লেখো, বাঘ হবে ব্যাঘ্র বা শার্দুল লিখতে পারো। আর খতে উপস্থিত হচ্ছে হাজির। আটে দিয়েছে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লেখো। তীর মানে হচ্ছে বান, আর তীর হচ্ছে নদীর ধার। ক্ষয়ে বাড়ি হচ্ছে থাকার জায়গা, আর বয়াকার রয়সী বাড়ি মানে জল। নয় শব্দার্থ লিখতে বলেছে, ক পুলক মানে আনন্দ, খ পারিশ্রমিক মানে মজুরি, ঘ মুচকি মানে মৃদু, আর গয়ে মুচকি মানে মৃদু, ঘ নিরীক্ষণ মানে হচ্ছে, নিরীক্ষণ লিখবে ভালো করে দেখা। 10-এর কতে বলেছে নিজের হাতে নিজের কাজ গল্পে ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা কি নামে চিনি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে চিনি। খ তোমার জানা একটি রেল স্টেশনের নাম লেখো, ধরো সোনারপুর জংশন। গ দেয়ালের ছবি শিকারী দিন কিভাবে কাটতো? লিখবে গল্পে শিকারিটি সকাল থেকে সন্ধে পর্যন্ত বনে বনে শিকারের জন্য ঘুরত। সে তীর ধনুক গুলতি দিয়ে পাখি শিকার করত, বনেই রান্না করে খেত, এছাড়া গাছ থেকে ফল পেড়ে খেত। এভাবেই আনন্দে তার দিন কাটত। ঘ দিয়েছে ঘরামি কাদের বলে? যারা মাটির বাড়ি তৈরি করে, মাটির বাড়ি তৈরি করে তাদের ঘরামি বলে। উঙ বলেছে বাঙালি ডাক্তারবাবুকে কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? ঈশ্বরচন্দ্র শর্মা। চ অঘ্রাণ মাসের পুরো নাম অগ্রহায়ণ। ছ দিয়েছে গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করতো? হাত ধরাধরি করে নাচতো।